এখানে অনেকেই আছেন যাদের বাবা মা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এই পবিত্র শাবান মাস তো আমরা জানি কেনাকাটার মাস। হ্যাঁ, আমরা আত্মীয় স্বজনের বাসায় ভাই ভাইস্তা বাগ্নির যারা আছেন তাদেরকে কাপড় চোপড় দেই, বাপ মা তাহলে বাপ মাকে নতুন কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেই, নিজের সন্তান আদিকে কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেই। এখানে অনেক আছেন যার মা নাই, কারো মা নাই, কারো বাবা নাই, অথবা কারো বাপ মা কেউ জীবিত নাই। আমি তাদেরকে আজকে বলবো, আপনাদের আজকে সুযোগ এসে গেছে যে বাপ মাকে রাজি খুশি করার জন্য, বাপ মাকে খুশি করার জন্য, বাপ মাকে সন্তুষ্ট করার জন্য যদি আজকে আপনি আল্লাহর ঘর মসজিদের জন্য আপনি কিছু একটা অংশ দেন, তাহলে এই অংশের সওয়াব আল্লাহ তাআলা সরাসরি আপনার আমার বাপ মার কবরে পৌঁছাইয়া দিবেন এবং এটার উসিলায় আল্লাহ তাআলা হয়তো আপনার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন এবং আপনার আব্বা আম্মা আমাদের প্রতি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, আপনারা জানেন আশারায়ে মুবাশশিরা 10 জন ফেরেশতা, কয়জন? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। দুনিয়া থাকতেই আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এরকম জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ফেরেশতা সাহাবী কয়জন? 10 জন। কয়জন? 10 জন। বিশেষ এক মজলিসের মাঝে এরকম জুমার দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন। প্রথম জমানায় খুতবা হয়তো আপনার জুমার নামাজের পরে, জুমার নামাজের পরে খুতবা হয়তো রসুল খুতবা দিতেন। তো তখন এক সময় খুব অভাবগ্রস্ততা চলতেছিল, লোকেরা শুনতে পাইল সিরিয়া থেকে ব্যবসায়ী কাফেলা আসছে, মাল বিতরণ করতেছে, মাল বিক্রি হচ্ছে। তো রসুল খুতবা দিচ্ছেন, এমন মুহূর্তে সমস্ত লোকেরা মসজিদ থেকে মাল সংগ্রহ করার জন্য চলে গেছে। কেবলমাত্র শুধুমাত্র 10 জন সাহাবী রসুলের সামনে উপস্থিত হয়ে খুতবা শ্রবণ করতেছিলেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 10 জন সাহাবীর নাম নিয়ে নিয়ে বললেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ। এরকমভাবে 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাদের অনুসারীকে আমরা সকলে হইতে চাই। আমরা কি জান্নাতের অধিকারী হতে চাই ইনশাআল্লাহ? একটু হাতটা উড়ান না, আল্লাহ দেখুক না, একটু হাত উড়ান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হাত নামান। এরকম 10 জন সাহাবী, এক নম্বর সাহাবীকে জান্নাতে সুসংবাদ প্রাপ্ত এক নম্বর সাহাবী হল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আল্লাহ কোরআনে বলছেন তিলকা আশারাতুন কামিলা, 10 সংখ্যাটা হলো পরিপূর্ণ। এই জন্য আমি 10 জন লোক চাবো যে 10 জন সাহাবায়ে কেরামের নামের সাথে যে এক নম্বরে নেবেন 5000 টাকা, 5000 টাকা যে আমি আবু বকরের নাম নিতে চাই, আবু বকরের সাথে আমি জান্নাতে থাকতে চাই। এক নম্বর কে আছেন হাত উড়ান। নারে তাকবীর, নারে তাকবীর। ইব্রাহিম মাতবর, ইব্রাহিম মাতবর 5000 টাকা, 5000 টাকা।
জি, এখানে কি হাত উঠেছিলেন যে আমাদের মসজিদের সাবেক সভাপতি সাহেব জনাব আসাদুজ্জামান সাহেব, তিনি নিলেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ৫০০০ টাকা। বলেন নারে তাকবীর। আল্লাহ তাআলা তা দানকে কবুল করেন। মুরব্বিয়ানে কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এবার আসে উসমান রাদিয়াল্লাহু তাআলা, আমাদের মসজিদের বর্তমান সভাপতি জনাব আবু সুফিয়ান সাহেব ৫০০০ টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। ৩ নম্বর চলে গেছেন। এবার শেরে খুদা আমাদের মসজিদের বর্তমান মুতাওয়াল্লি মুকবুল সাহেব ৫০০০ টাকা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। সকলে বলেন আমিন। চারজন চলে গেছে, আর আছে ছয়জন। ছয়জন আপনার ৫ নম্বর নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয় সাহাবী, আল্লাহ রসুলের জন্য যিনি নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আপনার উহুদের যুদ্ধে তার পুরো শরীর চাল নির্ণয় ঝাঁঝরা হয়ে গিয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের জন্য কে আছেন ৫০০০ টাকা? যে আমার জি শাহিন সরওয়ার ৫০০০ টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা তাকে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ষষ্ঠ নম্বর হলো হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আরও বিচক্ষণ সাহাবী, প্রসিদ্ধ সাহাবী, দুনিয়া থাকতে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী হয়ে কে জান্নাতে থাকতে চান? আরেকটা লোক চাই ৫০০০ টাকা। বলেন কে আছেন? ৫০০০ টাকা। বাইরে থাক, একটু বাইরে যান খাতা কলম নিয়ে, কেউ যদি লেখায় নামগুলো আপনার পাঠায় দিয়েন। ৫০০০ টাকা। আমি মোট এই 10টা হইলেই তখন আমি নিচে চলে যাবো ইনশাআল্লাহ। আর মাত্র আর কয়জন? পাঁচজন। আর পাঁচজন লোক ৫০০০ টাকা করে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কে জান্নাতে থাকতে চান? আল্লাহ রসুলের একজন প্রিয় সাহাবী, আল্লাহ রসুলের একজন খাঁটি সাহাবী, আল্লাহ রসুলের জন্য যারা জান উৎসর্গ করে দিয়েছেন, আল্লাহ রসুলের জন্য যারা নিজেদের জীবনকে বিলীন করে দিয়েছেন। আরেকটা লোক চাই যে হুজুর আমি এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, যেখানে নামাজ পড়লে, দেখেন এই যে আমরা এখানে নামাজ পড়বে, এই মসজিদ কিয়ামত পর্যন্ত চলমান। ৫০০০ টাকা দিতে কোন কই? ৫০০০ টাকা মিলে তখন ৫০০০। ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান সাহেব ৫০০০ টাকা। নারে তাকবীর। আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। আল্লাহ তাআলা ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান সাহেবকে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ৭ নম্বর হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব বয়স্ক সাহাবী, মুরব্বী সাহাবী, আমলি সাহাবী।
আল্লাহ রসুলের জন্য উৎসর্গিত নিবেদিত প্রাণ পুরুষ ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজন চাই, 7 নম্বরে চাই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের সাথে, তার সাথে কে জান্নাতে যেতে চান যে হে আল্লাহ রসুল, হে হুজুর, যে আমি এই ঘরকে মহাব্বত করি, আল্লাহর ঘরকে মহাব্বত করি, এই ঘরকে মহাব্বত করে এই ঘরের টাইলস বাবদ বা টাইলস লাগানো বাবদ আমি ৫০০০ টাকা দান করব। আর মাত্র 3টা লোক দরকার, 3টা লোক দরকার। আছেন এই মনে অনেক লোক আছেন, দোতলা আছেন। ইমতিয়াজ ৫০০০, ইমতিয়াজ আহমেদ ৫০০০ টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা ইমতিয়াজ আহমদকে হযরত আব্দুর রহমান ইবনে আউফের সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। 8 নম্বরে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। তার একটা ঘটনা বলি, তাহলে তার সাথী হওয়ার জন্য পাগল হয়ে যাবেন। তিনি একবার আল্লাহ রসুল তাকে যুদ্ধে প্রেরণ করলেন। তো যুদ্ধে প্রেরণ করলেন, নদী পাড়ি দিতে হবে। নদী কি হবে? নদী পাড়ি দিবে, আমি কমাই দিচ্ছি, নদী পাড়ি দিবে। এখন নদীতে গিয়ে দেখলেন নদীতে কোনো যানবাহন নাই, কাফেররা সমস্ত যানবাহন আগে সরিয়ে দিয়েছে। এখন নদী পাড়ি দিবে কিভাবে? এত বিশাল বড় নদী কিভাবে পাড়ি দিবে? জি, মোহাম্মদ মহিউদ্দিন ৫০০০ টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। আল্লাহ তাআলা তাকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আর মাত্র দুইজন, আর কয়জন? দুইজন। যে ঘটনা বলতেছিলাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। এখন তিনি আল্লাহর উপর ভরসা করে সমস্ত সাথীদেরকে বললেন, আল্লাহর উপর ভরসা করে সকলে নদীতে নেমে যাও। এত বিশাল বড় নদী, নদীর মধ্যে ঢেউ আর ঢেউ। তিনি বললেন যে আল্লাহর উপর ভরসা করে নদীতে নেমে যাও। সমস্ত সাথীরা নদীতে নেমে গেলেন। মুহূর্তে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে নদী পার করে দিলেন। সুবহানাল্লাহ। নদী যখন পাড়ি দিলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা পেয়ালা ছিল, যে পেয়ালায় তিনি রুটি ভিজিয়ে খাইতেন। আমরা এখন আধুনিক হয়ে গেছি, একটা পেয়ালা একটা এই সে কত কিছু লাগে, তার একটাই পেয়ালা ছিল, ওইটার মধ্যে খাবার খাইতেন, ওইটা দ্বারা তিনি পানি খাইতেন। ওই পেয়ালাটা হারায় গেছে।
আব্দুল সালাম ভাই কবরস্থানের পাশে বাড়ি করছে ৫,০০০ টাকা।
আব্দুস সালাম কবরস্থান রোড এখানে বাড়ি করেছেন, তিনি ৫০০০ টাকা বলেন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। আল্লাহ তাআলা তাকে হযরত সাদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানিকে লক্ষ্য করে বলতেছেন, পানি কথা শুনে কি বলেন, পানি কথা শোনে? পানি তো কথা শোনে না, কিন্তু আল্লাহ যদি শোনাইতে চায় পারে কিনা বলেন? পারে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানিকে লক্ষ্য করে বললেন, হে দরিয়ার পানি, হে নদীর পানি, আমার পেয়ালা হারিয়ে গিয়েছে, আমার পেয়ালা হারিয়ে গিয়েছে, যে পেয়ালা আমি খাবার খাই, যে পেয়ালা দ্বারা আমি পানি পান করি, আমার পেয়ালাটা তুমি আমার কাছে ফেরত দাও। দেখেন পানি কেমন কথা শুনে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে দোয়া করতে দেরি, ঢেউ এসে তার পেয়ালা তার সামনে উপস্থিত করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আর একটা লোক যিনি বলবেন, সর্বশেষ সাহাবীর নাম হলো হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলেন আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয় একজন সাহাবী, যার কাছে মুনাফিকদের লিস্টটি ছিল। যার কাছে কি ছিল? মুনাফিকদের লিস্টটি ছিল যে এই জমানার কারা মুনাফিক, রসুলের জমানায় কারা মুনাফিক ছিল, তাদের প্রত্যেকের লিস্টিটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিস্টি দিয়েছিলেন যে অমুক কি মুনাফিক, অমুক মুনাফিকের খাতা থেকে তার নাম কাটা। আর একটা লোক চাই, হ্যাঁ, কি যেন নামটা, জনাব ফারুক সাহেব ৫০০০ টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা জনাব ফারুক সাহেবকে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।